হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে হয়। পারো নাই, পারো নাই, বাবু পারো নাই, পারো নাই।
পারো নাই, পারো নাই, হেরে গিয়েছো আগেই।
বাবু হাইরা গেছে, বাবু
বাবু বাবু হয়েছে,
প্রথমে হেরে গিয়েছো।
হেরে গিয়েছো।
বাবু চালাকি করো, ট্রিক্স করো,
বলো আমি হেরে গিয়েছি, তাহলে তাহলে পড়বে। বলো, বলো আমি হেরে গিয়েছি, তুমি তো হেরে গিয়ে।
আমি হেরে গেছি। এই যে
আমাদের একটু যদি মনে পড়ে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আরেকটা ভিডিও।
বাবারে মাইরা দিস না বাবারে, আমাকে এটা
ভিডিও করার উদ্দেশ্য হলো যে এই দেখেন, ছোট বোন মিমের বিবাহ।
তোমার শালা কি দেখছো?
তাই যাক, আমি ইদানিং অনেক দিন ধরে ভিডিও দিই না, হয়তো যে কোনো কারণে হয়তো আপনারা জানেন। এটার একটা এটার কিছু অংশ দিব। আমাদের জাজিরা, আমাদের বাড়ির শরীয়তপুর জাজিরা থানা, আমাদের উপজেলা এক উপজেলা নির্বাচন গেছে। চেয়ারম্যান পদে হয়তো আমার দেখছেন অনেকে, হয়তো ছবি দেখছেন না কি করতে পারি না, তাই কিছু আগে একটা ভিডিও দিয়েছিলাম, তা আজকেও কিছু ভিডিও শেয়ার করুন। তাই হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজি, বর্তমান নতুন উপজেলা চেয়ারম্যান। তাই যাই হোক, আমার আত্মীয় সূত্রে আমি সূত্রে হয়তো আমি অনেক এই জন্য পরিশ্রম করছি, তার জন্য অনেক দৌড়াদৌড়ি করছি বিভিন্ন জায়গায় যায় ভোট ভোটের জন্য জানি তার হুন্ডা মাকড়ায় ভোট দেয়। এই জন্য আমি বিগত অনেক দিন ভিডিও দিই নাই, তাই আবার নতুন করে আবার চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আজকাল হলো যে আমার ছোটো বোন মিমের যে বিবাহ, বিবাহ বার্ষিকী উপলক্ষে যে ভিডিও করতে আসলাম, তাই কিছু অংশ দিলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদিও আরও কালকে আসতে পারি নাই, বাসা ছোটো, এমনও নিজস্ব ফ্যামিলি লোকজন আছে অনেক, তাই জন্য মনে করলাম যে আমাদের পরিবার আছে, দেশে হইলে সমস্যা হতো না। সবাই দেখতেন ভালোই, আমরা মোটামুটি জায়গায় আনন্দ করলাম, ভালো করলাম, ভালো মন্দ সব নিয়েই আছি। তা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
দেখি
মেয়ে মাথা খারাপ করা, মেয়ে মাথা খারাপ করবে।
পড়াও কেমনে পড়াইবো? এই গলায় পড়াইতে হবে,
গলায় কেমনে পড়াম?
ওই যে এই
ওনার উপর।
ওনার উপর দিয়ে পড়াইতে হবে।
ওনার উপর দিয়ে পড়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে হয়। পারো নাই, পারো নাই, বাবু পারো নাই, পারো নাই।
পারো নাই, হেরে গিয়েছো আগেই।
বাবু হাইরা গেছে, বাবু
বাবু বাবু হয়েছে,
প্রথমে হেরে গিয়েছো।
হেরে গিয়েছো।
বাবু চালাকি করো, ট্রিক্স করো,
বলো আমি হেরে গিয়েছি, তাহলে তাহলে পড়বে। বলো, বলো আমি হেরে গিয়েছি, তুমি তো হেরে গিয়েছো।
আমি হেরে গেছি। এই যে
আমার আমার শালি হলো।
আমি তো হারি নাই, তারপর দিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, এবার জাস্ট হলো তো, এবার দুজন দুজন ছবি তুলে দিই, দুজন দুজনের মালা ধরো, ছবি তুলে দিই।
ওই জায়গায় আছে না ইয়ে, কয়টা বাজে?
কি
সবাই এদিকে
না না, একটা ছবি তুলে দিই, একটা ছবি তুলে দিই, দুজন দুজনের মালা। তোমার মালা নাও, বাই করো।
এমনি ধরো খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে ছবি তো লাগবে না, একটা স্মৃতি থাকবে ছবি। হ্যাঁ,
মোহাম্মদ
তুমি ধরো। হ্যাঁ, তোরটাও বেশি উঠে গেছে। হ্যাঁ, এই হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
এই যে ছবি তুলতে পারতেছি না, আর মালার
হয়েছে না,
এবার যাত্রা সে পরে বলো।
মালা পরে
দারোয়ানের করে ছাদে গেলে তাড়াতাড়ি যাও, ওই ছাদে হলো।
তাড়াতাড়ি যাও।
যাও এখন সাথে সাথে লোক। আচ্ছা আন্টি মিম আমি আসছি।
হুম
হ্যাঁ
না না খাবেন না,
কেন খাওয়া দাওয়া করবেন না? কি সময় এরকম সময় নিয়ে আসেন কেন?
হুম, এই না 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 না,
পরে যান।
খারাপ লাগতেছে, আমার শরীর খারাপ হয়ে গেছে।
আপনি ওই যে শোন, ওই রুমে।
আমি কালকে অনেকক্ষণ সময় দিছি না।
ঠিক আছে, এখন ওই রুমে আপনি রেস্ট নেন।
না তাছাড়া ওই যে ছেলে আসছে,
হ্যাঁ না না না, অত খারাপ অল্প একটু খাবে না।
আসো, আমি খাওয়া দাওয়া করে দিই। কালকেও খান নাই আপনি।
এই আছে,
আচ্ছা আসবো,
আপনার
এই এই
হ্যাঁ অবশ্যই।
আমি জায়গায় জায়গায়
হ্যাঁ হ্যাঁ বাবা,
গেলাম না। আচ্ছা কষ্ট পাইলে মাফ করে দিয়ে।
দোয়া রাখেন, দোয়া রাখেন।
আপনারা আসলে অ্যাকচুয়ালি আমার আন্টি আমাদের ভালোবাসে, আপনিও বাসেন, সত্যি কথা। সে দেখেন এখানে আমাদের আপন ভাই বোন ছাড়া কিন্তু কেউ নাই।
জামাই বলছে আপনার
উনি আসলে আমাদের ভালোবাসে। বাইরের বাইরে ছেলেও ভালোবাসে, ছেলেও খুব খুব করছে।
এই এই না খাইনি না, এই করেন, এই ও ই আছে না, আসেনি ওখান থেকে।
আচ্ছা আসি না।
বললাম তো বিরিয়ানি
আচ্ছা আন্টি দোয়া করেন
হ্যাঁ
হ্যাঁ
আমাদের।
বিরিয়ানি ছিল,
আসবেন আপনি, আমি শুধু যাওয়ার আগে একটু বলবেন।
এই আন্টি বিরিয়ানি আছে বুঝছেন, আমরা
বিরিয়ানি আনছি না দুপুরে খাওয়ানো গেছে।
এখন যাবো না,
যা খাবারের জন্য দুপুরে আনছি, এই খাইতে খাইবেন, খাওয়াইবেন? আরে হ্যাঁ
বিরিয়ানি আছে ওই
বিরিয়ানি আছে, আমরা আনছি।
খাইলাম
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ কই আমার কাকি কই, ওরা কই?
এই ফ্রিজ আটকাও, ফ্রিজ খোলা রাখছো কেন?
এই
আচ্ছা
যাইতেছে আন্টি।
এই যে এই যে আপু চলে যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আপু চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আমি যাচ্ছি।
যেন আপনাদের এই পবিত্র আমানত যেন আমি বজায় রেখে পবিত্র আমানতের কোনো খেয়ানত যেন আমার দ্বারা হয় না, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে আমাদের অভিভাবক উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব এখানে রয়েছেন, আমার অভিভাবক, আমাদের সকলের অভিভাবক। দীর্ঘ সময় আপনি জাজিরার মানুষ, জাজিরার প্রত্যেকটি অঞ্চল আপনার দ্বারা, আপনার হাতে করা, আপনার অনেক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কোনো শেষ নাই। আপনার কাছে আজকে এই আল্লাহর ঘর মসজিদ পবিত্র জায়গায় দাঁড়িয়ে আমি আপনার কাছে আমি দোয়া চাই, আপনার সহযোগিতা চাই, যাতে করে যেন এই জাজিরাবাসীর প্রত্যেকটি কর্মকাণ্ডে আমি জড়িত থেকে তাদের ভালো মন্দ সাথে আমি শরীক হতে পারি। আপনার সহযোগিতা চাই। দলীয় নেতৃবৃন্দ রয়েছেন, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ রয়েছেন, মেয়র রয়েছেন, আপনারা যারা এই পৌরসভার নেতৃবৃন্দ রয়েছেন এবং যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, অন্য ইউনিয়নের নেতৃবৃন্দ আমি এখানে দেখতে পাচ্ছি, সকলের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা নিয়ে এই উপজেলা পরিষদের দায়িত্ব আমি আপনাদেরকে সাথে নিয়ে সমস্ত কর্মকাণ্ড আমি করতে চাই। আমার ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি হলে সরাসরি আপনারা আমার কাছে বলবেন। দেখেন, আমি আজকে থেকে পাঁচ দিন আগে আমি ইদ্রিস ফরাজি, মনে রাখতে হবে, আমি বিশ্বাস করেন এই জায়গায় দাঁড়িয়ে বলছি, আমার কোনো পরিবর্তন হয় নাই। পাঁচ দিন আগে আমি যা ছিলাম আজকেও আমি ইদ্রিস ফরাজি ওই আছি, আমার কোনো পরিবর্তন হয় নাই, পরিবর্তন মনে করবেন না। যে কোনো বিষয়ে, যে কোনো সময়, যে কোনো কাজে আপনারা আমার কাছে আসবেন। আমার শক্তি সাধ্যের মধ্যে যদি থাকে আমি আমার দায়িত্ব ইমানের সাথে আপনাদের সাথে থেকে আমি পালন করব। আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। পরিবারের পক্ষেও যদি কোনো সুবিধা অসুবিধা থাকে আমাকে জানাবেন। আমি আপনাদের পরিবারের একটা অংশ, আপনাদের পরিবারের মধ্যে আমাকে একজন সদস্য হিসেবে আপনারা নিয়েছেন, আমি আপনাদের পরিবারের সদস্য হয়ে এই জাজিরাবাসীর পাশে থাকতে চাই। তাই আমি আর কথা না বাড়িয়ে আপনারা আমাকে যেই সম্মান দেখিয়েছেন, যে দায়িত্ব দিয়েছেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে সে দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ। এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো। জাজিরাবাসীর প্রতি আমার কৃতজ্ঞ, আমার পরিবারের প্রতি পক্ষ থেকে কৃতজ্ঞ। দোয়া করবেন আপনাদের সম্মানের দিয়ে যেন আমার দ্বারা যেন আপনাদের সম্মানের কোনো ঘাটতি না হয়, তাই আপনাদের সাথে নিয়ে একসাথে কাজ করবে এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। মাননীয় সংসদ সদস্য তিনিও, তার ছেলেটাও অসুস্থ, গতকাল আমি গিয়েছি, তাদের জন্য আমাদের সকলের জন্য দোয়া করবেন যে আমরা অসুস্থ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে দেখো, এই যে এই দেখো আব্বু কাকু বাড়িতে হচ্ছে আমরা। হ্যাঁ, এই যে এই যে প্রথম আরিফকে বাসায় আসলাম আমি। এই যে আল্লাহ রে, এই মোহাম্মদ হচ্ছে কেডা রে, কেডা চিনুনি? তাকাইছে। হ্যাঁ আল্লাহ রে, এই যে আমি প্রথম আসলাম।
হ্যাঁ, এরা কি করে আবার? হ্যাঁ, কি করে? আল্লাহ, কামে শুরু করে যে এরা কালকে আসছে, আমি এই বাড়িতে প্রথম আসলাম না সত্যি। এই যে আব্বু, আব্বু, হ্যাঁ আব্বু, এই যে আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান এই যে হাজি ইদ্রিস ফরাজি, তার পরিবার সবাই।
উপস্থিত রয়েছেন আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত চেয়ারম্যান জনাব আলতাফ খান, আলতাফ খান সাহেব, উপস্থিত আমার পিতৃ সমতুল্য মুরব্বীরা।
আছেন ফরাজি পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় মুরব্বী শ্রদ্ধেয় কাকা আব্দুল মান্নান ফরাজি উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষক, যিনি এই জাজিরা মানুষের পাশে দীর্ঘদিন যাবৎ কাজ করেছেন, আমাদের সকলের প্রিয় নেতা, যিনি আমাদের এই জাজিরা হুন্ডার প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন।
নাই। উপজেলা চেয়ারম্যান যারা সৎ ভালো লোক, মোবারক আলী শিকদারের মতো যারা ভালো লোক, ইদ্রিস ফরাজের মতো যারা ভালো লোক, তারাই হবে এই দেশে ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আলহাজ মোবারক আলী শিকদারকে, গত নির্বাচনে আলহাজ মোবারক আলী শিকদারকে আপনারা নির্বাচিত করে নির্বাচিত করেছিলেন। উনি বিগত দশটি বছর ভালোভাবে এই উপজেলাকে পরিচালনা করেছেন। সেখানে জাজিরা উপজেলা যারা চাকরিজীবী।
মাত্র আপনাদের এই জাজিরা উপজেলার সাবেক উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, জাজিরা পৌরসভার সাবেক মেয়র, আমাদের প্রিয় মানুষ, বর্ষিয়ান রাজনীতিবিদ বড় ভাই।
যান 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 যান, আপনারা যান, আপনারা যান, ভিডিও করতে থাকি যান।
পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত একজন উপজেলা চেয়ারম্যান ব্যয় করতে পারবে। এটা তো শুধুমাত্র চায়ের দোকানের খরচ, প্রচার প্রচারণার খরচ, পোস্টারিংয়ের খরচ, এই খরচই তো পঁচিশ লক্ষ টাকা লাগে। এই এই ব্যয়ই তো পঁচিশ লক্ষ টাকায় পারে কিনা সন্দেহ। তো ইদ্রিস ফরাজি তো পঁচিশ লক্ষ পর্যন্ত ব্যয় করতে পারবে, তো তোমার পঁচিশ লক্ষ তুমি তো ব্যয় করবা, এই পঁচিশ লক্ষই তুমি কোথায় পেলা এটা জনগণকে জানাবা। দয়া করে এর বেশি যদি ব্যয় করো সেটাই তুমি কোথায় পাবা এটাও জানাই দিবা। ইদ্রিস ফরাজির টাকা আছে, লাগলে ব্যয় করতে পারবো, আর তার ব্যয় করার কোনো প্রয়োজন নেই। এই পঁচিশ লক্ষ টাকা সরকার নির্ধারণ করে দিয়েছে, এই পঁচিশ লক্ষ টাকার মধ্যে সে থাকবে। এগুলো তার লাগবে, এগুলো তার লাগবে, প্রত্যেকটা প্রার্থীর এই টাকাটা লাগবে। কারণ এতে কোনো ভোটাররা টাকা পাবে না, পাবে শুধুমাত্র প্রচার প্রচারণা, মাইকিং করা, পোস্টারিং করা, ওই ব্যানার ফেস্টুন ইত্যাদি, এগুলোতে এই টাকা লাগে। একটা উপজেলায় পঁয়ষট্টিটা ভোট কেন্দ্র, এক লক্ষ তেষট্টি হাজার ভোট জাজিরাবাসীকে জানাই দিও। আর মৌজা জাগলে ওই চরাঞ্চলে ভাঙ্গে আর জাগে, নৌ মৌজা ভাঙলে শতকরা চল্লিশ ভাগ তাদের, তাদের মানে তারা কারা? কারা তারা? তারাই তারা। এই তারা যারা তারা এই চল্লিশ ভাগ পায়, তার মধ্যে তুমি আসো কি নাই এটাও জানাই দিও। অতএব কাউরে অন্যায়ভাবে অযৌক্তিকভাবে কারো প্রতি ঈর্ষান্বিত হয়ে বদনাম করবা না। দয়া করে তোমার গুণগান তুমি গাইতে থাকো, সমস্যা নাই। সেই গুণগান যদি সত্য হয় আর জনগণ যদি মনে করে না।